তা বিশ্বের মুসলমানের জন্য ফাতুয়া হচ্ছে হে মুসলমান তুমি যদি ডান দিকে তাকাও তোমার নামাজ হবে না বাম দিকে যদি তাকাও তোমার নামাজ হবে না পিছন দিকে যদি তাকাও তোমার নামাজ হবে না কিন্তু আবু বাকরের জন্য ফাতুয়া হে আবু বাকর সিদ্দিক তুমি পিছন দিকে তাকিয়েছো এর পরেও তোমার নামাজ ভঙ্গ হবে না তার কারণ সামনে যখন ছিলে। কাবা ছিল আর পিছনে তাকিয়েছো তো কাবারে কাবা নবী মুস্তাফা ছিল নাবি নিজের বাড়ির ভিতর থেকে হজরত আয়েসার বিছানা থেকে ডাক দিচ্ছেন আবু বাকার হজরতে আবু বাকার সিদ্দিক মসজিদের ভিতর থেকে উত্তরে বলছেন লব্বাই কি আর রসুল্লাহ নাবি আমার বললেন আবু বাকার তুমি নামাজ পড়াও আমি যাচ্ছি না বা যেতে পারছি না তুমি নামাজ পড়াও মসজিদে নবীবি ভর্তি সাহাবি সবাই নিজের নিজের জায়গায় দক্ষ সবাই নিজের নিজের জায়গায় যোগ্য সবাই নিজের নিজের জায়গায় যোগ্য সমস্ত যোগ্য সাহাবাই কেরামদের মধ্য থেকে ইমামের আপনার মুক্তাদি নয় সমস্ত সাহাবাই কেরামগনকে মুক্তাদি সাজিয়ে ইমামতির পদে মুস্তাফার করার জন্য অন্য কোন সাহাবির নাম নাবি মুস্তাফা উচ্চারণ করেননি মুখে ব্যক্ত করেননি বরং আবু বাকার সিদ্দিকের নাম নির্বাচন করে সিলেক্টেড করে সমস্তদেরকে শুনিয়ে এলান করলেন

জাহেরি জিন্দগিতে থাকাকালীন হজরত আবু বাকর সিদ্দিক সতেরো অক্তের নামাজ পড়িয়েছে কত অক্তের বললাম দিনে যদি পাঁচ অক্ত হয় তাহলে সতেরো অক্তের নামাজ মানে আড়াই দিন নাকি আড়াই দিন সতেরো অক্তের নামাজ পড়িয়েছেন আবু বাকর ইমাম হিসাবে নবি মুস্তাফার মেহের আবে দাঁড়িয়ে আপনারাই বলুন ওই যে চেঁচ্যা এই ছেলেটা যদি বসে তো এই মৌলানা বলবে যে বাবু এই চারটা তোমার নয় তুমি নিচে বসো অন্য কোন মৌলানা যদি বসে তাহলে বলবে হজরাত এ চেয়ার যে আমাদের মেহমানের খুসুসিকে খুসুসি কে লিয়ে খাস উনি কে লিয়ে এই চেয়ার লায়া গিয়ে ये कुर्सी उन्हीं की वजह से है तो उनार এটা এখনকার জন্য নির্দিষ্ট এই চারে বসার জন্য সেই ধরনের যোগ্যতা লাগবে তবেই গিয়ে সেই ব্যক্তি ওই চারে আরোহণ করার সুযোগ পাবে নবী মুস্তাফা জুগ জুগ ধরে সারা जिंदगी ধরে যে মেহের আবে দাঁড়িয়ে যে মুসল্লাই দাঁড়িয়ে নামাজ পড়িয়েছে ইমামতি করেছেন সেই মেহের আবে দাঁড়িয়ে আবু বেকার সিদ্দিক নামাজ পড়াবেন নবীর কি বক্তব্য বুঝতে পারা গেল আবু বেকারের মধ্যে সেই যোগ্যতা অবশ্যই ছিল যদি না থাকত তাহলে সেই হিসাবে নির্বাচন করা হতো না যা হোক এটা আমার নয় নামাজ চলছে এদিকে বোধহয় আপনাদের পশ্চিম এইবিলাক আপনাদেরকে যদি কোশ্চেন করা হয় যে কোন দিকে মুখ করে নামাজ পড়েন উত্তরে কি বলবেন কেউ যদি বলে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি তাহলে তার অ্যানসারটা হান্ড্রেড পার্সেন্ট রং হবে না সম্পূর্ণ ভুল হবে না কেন আমাদের পশ্চিম দিকে যেহেতু কাবা শরীফ অবস্থান করছে এই পূর্ব প্রান্তে যারা বসবাস করছি আমাদেরকে পশ্চিম দিকেই মুখ করে নামাজ পড়তে হবে তার কারণ এই দিকেই কাবা শরীফ অবস্থান করে তবে একদম নির্ভুল হান্ড্রেড পার্সেন্ট সঠিক অ্যান্সার যদি দিতে চান তাহলে সব সব জায়গায় বিশ্বের যে কোনো জায়গা থেকে একটা অ্যান্সার আসবে যে কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়ি পশ্চিম দিকেও নাই পূর্ব দিকেও নাই দক্ষিণ দিকেও নাই উত্তর দিকেও নাই কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়ে আপনাদেরকে বলছি একটু ধ্যান দেন আমার দিকে তার কারণ সব কথা মুখে হয় না সব কথা মুখে হয় না কিছু কিছু কথা বুঝতে হয় মানুষের ফিজিক্যালি বডির ভাবভঙ্গিতে কথা তো বলবোই কিন্তু তার সঙ্গে হাতেও কথা বলবে চোখেও কথা বলবে বলছিলাম আমি কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়াচ্ছি আপনাদের এই মসজিদে ইমাম হিসাবে সুন্দর কেরাত চলছে কেরাত চলতে চলতে বা কেরাত চলাকালীন আমি যদি কোনো কারণে এরকম ভাবে এইদিকে মুখ ঘুরে তাকাই অথবা এইদিকে মুখ ঘুরে তাকাই কিংবা সম্পূর্ণ ঘাটটাকে ঘুরিয়ে পস্তাদে ব্যাকসাইডে পিছন দিকে তাকায় এই মশলা বলে নামাজ হবে না হবে না মশলা যদি জানা থাকে তাহলে বলবেন না থাকলে নীরব থাকবেন শরীয়তের মশলা সহজে বলবেন না শরীয়তের মশলা হয়তো অনেক কিছু আছে যেটা আপনার মাথায় গুলাবে না কিন্তু দেখা যাবে যে ওইটাই সঠিক এই দিকে মুখ করে নামাজ পড়াটা হচ্ছে এই দিকে মুখ করে নামাজ পড়াটা হল সারাইতে নামাজ নামাজের যে সত্যাবলী সেই সত্যাবলীর মধ্যে একটা সত্য হচ্ছে কাবা শরীফের দিকে মুখ করা তাহলে কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়তে হবে কেউ যদি এই দিকে মুখ ঘুরিয়ে নাই তাহলে সত্য মফকুদ হয়ে গেল শর্ত মাফকুদ যেখানে সেখানে নামাজ মাফকুদ হয়ে যাবে নামাজ ফাসিদ হয়ে যাবে এই মৌনার সাহেবদের মধ্যে কেউ যদি নামাজ পড়াতে পড়াতে উত্তর দিকে মুখ ঘুরিয়ে নাই নামাজ হবে না দক্ষিণ দিকে মুখ ঘুরিয়ে নাই নামাজও হবে না পিছন দিকে মুখ ঘুরিয়ে নাই নামাজও হবে না এটা আপনার এবং আমার জন্য মশলা কিন্তু উঠান হাদিস হাদিসে পাকের মধ্যে উল্লেখিত আছে হজরতে সাহাবিয়ে রাসুল হাজরাতে আবু বাকার সিদ্দিক রাদি আল্লাহ আনহ নাবি মুস্তাফার নির্দেশ মোতাবিক নাবি মুস্তাফার কথা মোতাবিক নাবি মুস্তাফার আদেশ মোতাবিক তিনি মসজিদে নাবি বিতে নাবি মুস্তাফার খালিফা হিসাবে মেহেরাবে দাঁড়িয়ে নামাজ পড়াচ্ছে নামাজ রানিং আছে নামাজ চলতে আছে সতেরো অক্টের মধ্যে কোন এক অক্টের নামাজের কথা বলছি নাবি শারীরিক দিক থেকে একটু সুস্থতা অনুভব করলেন একটু আরাম অনুভব করলেন একটু যেন স্বস্তি লাভ করেছে এই কারণে দুইজন সাহাবির ঘাড়ে হাতের ভর দিয়ে এক পা এক পা করে নবী মসজিদে নববীর ভিতরে প্রবেশ করছেন যখন তিনি প্রথম কাতারে মানে পিছন দিকের প্রথম কাতার যেটা এই প্রথম কাতারের নিকট করতে হয়েছে পিছন লাইনে যে সাহাবীরা ছিলেন কিনারা বুঝতে পারলেন কিনারা জানতে পারলেন নবী মুস্তাফা মসজিদে এসেছেন নবী মুস্তাফা মসজিদে চলে এসেছেন আগেকার কাতারের সাহাবীদেরকে জানাবো কি করে আগেকার সাহাবীদেরকে জানাবো কি করে হজরত আবু বাকর সিদ্ধি কো জানো জানতে পারে নবী মুস্তাফা মসজিদে এসেছে আবু বাকর সিদ্ধি কর নিকটে মেসেজ জানো পৌঁছে যায় খবর জানো পৌঁছে যায় নবী মুস্তাফার আগমন মসজিদে ঘটে গিয়েছে এই কারণে সাহাবাই کرامর একটা तरीका একটা পদ্ধতি একটা সিস্টেম একটা রুলস সেই জায়গায় অবলম্বন করলেন আমার দিকে তাকায় হাত বাঁধা আছে বাম হাতের উপরে ডান হাত এইভাবে রাখা যা হাত নবী মুস্তাফা এসেছেন মুখে আওয়াজ করে কেউ বলেন না কিন্তু একাধিক সাহাবি এই তিনটি আঙুলকে ছেড়ে হাতের পেটির উপরে দু তিনবার বাড়ি মারলেন এই হাতের পেটিতে বাড়ি মারার কারণে এক প্রকারের সাউন্ড বা আওয়াজ তৈরি হল এটা হাতের তালি না মুসলমানদের জন্য হাতের তালি দেওয়া যায় নয় তালি দেওয়া যায় নয় তবে এটা তালি নয় সাহাবিয়া এই প্রসেস অবলম্বন করলেন হাতের পেটির উপরে আঙুলগুলোকে চেড়ে দু তিনবার মারলেন তো এক প্রকারের সাউন্ড তৈরি হল আগেকার কাতারের সাহাবায় কেরামরাও বুঝে নিলেন নবী এসেছেন এই কারণেই এ আওয়াজ তার আগেকার লাইনে যারা ছিলেন তারাও বুঝতে পারলেন নবী এসেছেন এই কারণেই আওয়াজ শেষ পর্যন্ত মেহরাবের ভিতরে দাঁড়িয়ে যে আবু বাকার সিদ্দিক নামাজ পড়াচ্ছিলেন তিনিও বুঝতে পারলেন নবী মুস্তাফা এসেছেন এই কারণেই এই নামাজ যখন আবু বাকার সিদ্দিক বুঝতে পারলেন কনফার্ম হলেন হলেন একদম সব দিক থেকে হয়ে গেলে যে নাবি মুস্তাফা এসেছে এই কারণেই মেসেজ দিচ্ছে এই কারণেই খবর দিচ্ছে এই কারণে আমাকে সংবাদ দিচ্ছে তো হাদিসের ভাষায় বলছে ওয়া ইলতাফাত আবু বকর হযরত আবু বকর সিদ্দিক সম্পূর্ণ রূপে কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়াতে পড়াতে নাবি এসেছেন জানতে পেরে ব্যাক সাইডে মুখ ফিরিয়ে তাকালেন সম্পূর্ণ পিছন দিকে তাকালেন এত তাকালেন এমন ভাবে

হবে না তার কারণ সামনে যখন তাকাত ছিলে কাবা ছিল আর পিছুলে তাকিয়েছো তো কাবা আর ও কাবা নবী মুস্তাফা ছিল नारे तकबीर नारे রিসালাত হুজুর মাসরুর মে দামান হুজুর মাসরুর কা দামান नारे तकबीर আর পিছুনে হচ্ছেন কাবা ও কাবা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ سماه جبرون صلى الله تعالى عليه وسلم.